রাজ্যের তৃতীয় বৃহত্তম ঈদের নমাজের জামাত সম্পন্ন হল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর ঈদগাহ ময়দানে। আজ বৃহস্পতিবার লাখো মানুষ একসঙ্গে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। সকাল সাতটায় মাদ্রাসা জামেয়া মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা নুরুল ইসলাম কাশেমির ইমামতিতে এই সুবিশাল ঈদের নমাজের জামাত সম্পন্ন হয়। চাচণ্ড, লোহরপুর, জালাদিপুর, বাসুদেবপুর, সাহেবনগর, গাম্ভারতলা, তালতলা, নিমতলা, শিকদারপুর, উত্তর মোহাম্মদপুর সহ প্রায় কুড়ি থেকে পঁচিশটিরও বেশি গ্রামের হাজার হাজার মানুষ ঈদগাহে নমাজ আদায় করেন। ঈদগাহের চতুর্দিকে লোকে লোকারণ্য হয়ে যাওয়ায় আশেপাশের বাগান, রাস্তাঘাট, মসজিদ সর্বত্রই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে নামাজ পড়েন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদুল ফিতর উপলক্ষে সকাল সকাল গোসল সেরে বড়দের সাথে শিশুরাও পাজামা পাঞ্জাবি পরে ঈদগাহের উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় কাতারবদ্ধভাবে বিভিন্ন গ্রাম থেকে তাসবিহ পড়তে পড়তে সকলেই ঈদগাহে প্রবেশ করেন। আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
আলাইকুম রহমতুল্লাহ। আমাদের লোহরপুর ঈদগাহে ঘোষিত সময় ছিল সকাল সাতটা। সকাল সাতটাতেই আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শুরু হয়। পশ্চিমবাংলা পশ্চিমবাংলার অন্যতম বৃহত্তম এই ঈদগাহ, যেটা আমাদের দ্বিতীয় অবস্থানে দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। এখানে পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ ঈদের নামাজে শরিক হন। আলহামদুলিল্লাহ আবহাওয়া সুন্দর ছিল। এই নির্মল আবহাওয়ায় দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা পবিত্র এই ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে ঈদের নামাজ জামাত সহকারে আদায় করলাম। আমরা খুব খুশি এবং আনন্দিত, কিন্তু আমাদের সেই আনন্দে ব্যাঘাত তৈরি হয়েছে সেই জ্বলন্ত যে সমস্যা ফিলিস্তিন। এই ফিলিস্তিনের জনগণের উপরে দীর্ঘ ছ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, যেখানে তেত্রিশ হাজারেরও বেশি মানুষ এখনও পর্যন্ত নিহত এবং ছিয়াত্তর হাজার মতো মানুষ আহত অবস্থাতে আছে। বাড়িঘর, স্কুল, মাদ্রাসা, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, হসপিটাল পর্যন্ত সুরক্ষিত নয়, সব ধ্বংস করেছে। আমরা সকলের জন্য দোয়া করলাম, বিশ্বের শান্তির জন্য দোয়া করলাম, আর বিশেষ করে এই ফিলিস্তিনের নির্যাতিত জনগণকে আল্লাহ যেন বিপদ থেকে রক্ষা করেন, যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ শহীদের দরজা দেন। এই রকম আমরা আল্লাহর কাছে সবাই মিলে দোয়া খের করেছি। আমরা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক জানাই। আপনারাও ভালো থাকবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম কাসেমি, লোহরপুর মাদ্রাসার সাইকুল হাদিস এবং এই লোহরপুর ঈদগাহ ময়দানের ইমাম।
দেখুন, আমাদের ঐতিহ্যবাহী লোহরপুর এই ঈদগাহ প্রাঙ্গণ, এখানে নামাজ পড়া মানে মনের একটা তৃপ্তি আসা। এই জায়গায় যে নামাজ পড়তে পারলো না, স্থানীয় যারা রেসিডেন্সিয়াল আছে তাদের মনের মধ্যে যেন একটা অতৃপ্ত বাসনা কাজ করে। তাই আমরা লোহরপুরের আশপাশের বাসিন্দা হিসাবে লোহরপুর ঈদগাহায় নামাজ পড়ার পর একটা অত্যন্ত মানে ভালো লাগার আমাদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা নামাজ পড়তে এসেছি, সমস্ত মুসাল্লিগণ আমরা ভ্রাতৃত্ববোধের বন্ধনে মিলিত হয়েছি। আমরা ঈদের মধ্য দিয়ে একে অপরের সঙ্গে যে ভেদাভেদ সেটা ভুলে গিয়ে কে দুশ্মন কে দোষ সেটা না ভেদাভেদ করে আমরা সকলকে আপন ভেবে সকলের সঙ্গে আমরা কুশল বিনিময় করছি। আমরা এই ঈদগাহে নামাজ পড়ছি দীর্ঘদিন যাবৎ। তার মধ্যে আমরা দেখতে পেলাম এই বছর মুসাল্লিদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব এবং ইতিবাচক মনোভাব নিয়ে তারা একটা সুন্দর অ্যাটমসফিয়ারে নামাজ পড়ার জন্য আগত হয়েছেন। তাই আমরা সকলে এই লোহরপুরবাসী হিসেবে আমরা এলাকার যত মুসাল্লিগণ রয়েছেন এবং তথা ভারতবর্ষ বিশ্বের যত মুসলিম মুসলিমরা রয়েছেন তাদেরকে বলবো এই মহান দিনে মহান উদ্যোগকে আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি এবং বিধর্মী যারা তাদের মধ্যে আমরা ইসলাম ধর্মের যে একটা মতাদর্শ সেটা ছাড়িয়ে দিতে পারি এবং ভ্রাতৃত্ববোধের সেতুবন্ধন রচনা করতে পারি, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো এবং সকলে আমরা ভালোভাবে কাটাবো। এবং আরেকটা বিশেষ বার্তা থাকবে আজকের এই ঈদের মধ্য দিয়ে, আমরা দেখতে পাবো মুসলিম যে ছেলেমেয়েরা এসেছেন তাদের মধ্যে অনেক আবেগপ্রবণ ছেলেমেয়েরা রয়েছেন, যাতে তাদের চলার পথে কোনো মানুষের অসুবিধা না হয়, তারা যাতে বাইক ড্রাইভ করার সময় একটু সতর্কতার সহিত এই ঈদ উৎসবকে পালন করে, যাতে তার বাইক ড্রাইভ অন্যের কাল হয়ে না দাঁড়ায়, এই দিকে লক্ষ্য রাখতে বলবো। ধন্যবাদ সকলকে, ঈদ মোবারক সকলকে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমি এমডি শামীম আক্তার, আমার আমি একজন স্টুডেন্ট এবং শিক্ষার সঙ্গে যুক্ত।